পটিয়ায় ‘শয়তানের নিশ্বাস’ চক্রের কবলে পড়ে পেনশনের টাকা খোয়ালেন আহমদ নুর নামের এক ডাক বিভাগের এক অবসরপ্রাপ্ত কর্মকর্তা। গতকাল দুপুর 1:30টায় পটিয়া পৌর সদরের পোস্ট অফিস মোড় এলাকায় এ ঘটনা ঘটে। প্রতারণার শিকার হওয়া ওই অবসরপ্রাপ্ত ডাক কর্মকর্তা পটিয়া উপজেলার হাবিলাস দ্বীপ ইউনিয়নের হুলাইন গ্রামের এখলাস মিয়া চৌধুরীর বাড়ির বাসিন্দা। জানা গেছে, পটিয়া ডাকঘর থেকে পেনশনের টাকা তুলে বের হন আহমদ নূর। টাকা নিয়ে বের হতে এক ব্যক্তি আহমদ নূরকে বিআই সম্মোহিত করে সালাম দেন। এ সময় আহমদ নূর তাকে চিনতে না পারায় তার ছোট ছেলের শ্বশুর বাড়ির আত্মীয় সম্পর্কের পরিচয় দেন। এ সময় কথাবার্তার এক পর্যায়ে কৌশলে নাকে কিছু ছোঁয়ানোর মাধ্যমে তাকে এক প্রকার তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। পরে পাশের একটি বেকারিতে নাস্তা করাতে নিয়ে তার পকেটে থাকা পেনশনের 13,500 টাকা নিজ থেকে এক প্রতারককে দিয়ে দেয়। এই বিষয়ে পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, এ ঘটনার খবর পেয়ে পটিয়া থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে পাঠানো হয়েছে। অপরাধী চক্রের সন্ধানে পুলিশ কাজ করছে।